এক, আমি একটা মহিলাকে জিজ্ঞাসা করছি, মা তুমি আজকে হালুয়া করলে কেন, তুমি হালুয়া করলে কেন? তো মহিলাটা উত্তর দেবে ঠিক এইরকম, কি যে নবীজির দাঁত ভেঙে দিয়েছিল, আমি নবীকে এত ভালোবাসি, নবীজি শক্ত জিনিস খেতে পারতেন না, ওই জন্য আমরা সবাই হালুয়া করেছি, এটা হালুয়া করা সুন্নত। ও বলবে, বলবে না? আর আমরাও এটা জানি নবীজি শক্ত জিনিস খেতে পারেননি, হালুয়া খেয়েছিলেন, তাই না? এটা আমরা বাজারে চলে কি চলে না? চলে। আচ্ছা, এবার একটা মজার কথা বলি। আমার ছেলে যদি বলে, আব্বা তোমার আর মায়ের যেদিন বিয়ে হয় সেদিন আমি তোমাদের দুজনার সঙ্গে গিয়েছিলাম, তোমার মনে আছে? আচ্ছা বলুন তো, এই কথা জীবনে বিশ্বাস করা যায়? আমি তোর মাকে বিয়ে করব, তোর মায়ের পেটে তুই দশ মাস থাকবি, আট মাস থাকবি, তোর মায়ের সঙ্গে আমার ঘর সংসার হবে, তারপরে তো তুই পৃথিবীতে আসবি। কিন্তু আমার ছেলে বলছে যে মা আব্বা তুমি আর মা সেই ট্যাক্সিতে বসেছিলে, পাশাপাশি গলা ধরে বিয়ের মালা পরে, আর আমি তোমাদের মাঝখানে বসেছিলাম, মনে আছে? আচ্ছা, এই গল্প কি কোনোদিন মানা যায়? পাগলে বিশ্বাস করে? করে না। এগুলো জাতির সামনে বক্তব্য দেওয়া হয় না। হুজুররা আমাদেরকে প্রচুর ঠকাচ্ছে আর প্রচুর ভুলভাল কথা বলে দিচ্ছে, মানুষ বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে। আমি আপনাকে যুক্তি দিয়ে দিয়ে বোঝাচ্ছি, এখনই মোবাইলে সার্চ মেরে দেখুন, এখনই। যদি আমি ভুল বলি, আমি আগেও বলেছি এখনো বলছি, আমাকে দড়ি দিয়ে বাঁধবে, এর সুযোগ আপনাকে দিলাম। এক, পনেরো তারিখে শাবান মাসের পনেরো তারিখে, আরবি শাবান মাসের পনেরো তারিখে কি হয়? শবে বরাত, তাই না? আর ওই দিন হালুয়া করে, করে না? শাবানের এক মাস পূরণ হতে কতদিন বাকি? পনেরো দিন বাকি। আচ্ছা বলুন, শাবান মাসের পরের মাসটার নাম কি? রমজান। তাহলে রমজানের তিরিশ দিন এক মাস, আর শাবানের মাস পূরণ হতে পনেরো দিন, তাহলে কত হলো টোটাল? এক মাস পনেরো দিন। রমজানের পরের মাসটার নাম কি আরবি? শাওয়াল, তাই না? শাওয়ালের এক তারিখে আমরা ঈদ করি, করি না? শাওয়ালের একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন। শাওয়ালের সাত তারিখে উহুদের মাঠে তীরের আঘাতে নবীজির দাঁত ভেঙেছে, সহি হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। তার মানে এটা খুব লজ্জার বিষয়, নবীজির দাঁত ভাঙতে এখনো বাকি আছে পঁয়তাল্লিশ আর সাত কত? বান্ন। নবীজির এখনো দাঁত ভাঙতে বাকি বাহান্ন দিন, অথচ চাচি আমার বাহান্ন দিন আগে হালুয়া করে বসে আছে।
ইতিহাস না জানার কারণ, না জানার কারণ। ও বলছে আমি নবীকে ভালোবাসি, তা তুমি যদি ভালোবেসেই যদি থাকো তাহলে তুমি শাওয়াল মাসের সাত তারিখে করো, তুমি আজকে কেন হালুয়া করতে গেলে? তার মানে ইসলাম না জানার কারণ। কি বললাম বুঝলেন? ইসলাম না জানার কারণ। দাঁত ভেঙেছে শাওয়ালের সাত তারিখে, তার আগে শাবানের পনেরো তারিখে ও হালুয়া করে বসে আছে। আস্তাগফিরুল্লাহ, একদম করে। এবার আপনি বলুন, আপনি এবারে এটা ছাড়বেন না ধরবেন? একদম একদম। আপনি যদি অরিজিনাল নবীকে ভালোবাসেন, নবীকে যদি অরিজিনাল আপনি ভালোবাসেন, তাহলে হালুয়া করে ভালোবাসা দেখানো যাবে না। আপনি তো কোনোদিন আপনাকে দেখলাম না সামনে দুটো দাঁত এইরকম করে মেরে ভেঙে দিয়েছেন, তাহলেই তো বলবো নবীর প্রতি প্রেম, নবীর প্রতি ভালোবাসা। মানে সুবিধাবাদ জিন্দাবাদ। হালুয়ার হাদিসটা মানতে পেরেছো, হালুয়াটা তুমি ভালো বুঝতে পেরেছো, ওই নবীজির দাঁত ভেঙেছিল, নিজের দুটো দাঁত ভাঙো না, হ্যাঁ তার বলা তাহলে এটা একটা ভুল পদ্ধতি, তাই না? নাম্বার দুই, এদিকে ফিরুন, একদম সহি হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মানুষ যখন ঘুমাতে যাবে, এ ঘুমানোর নিয়ম কি? এদিকে আমার দিকে ফিরুন, কেউ কোনো দিক তাকাবেন না। প্রথম নম্বর, ঘরের বাতি বন্ধ করে দিতে হবে, ভালো করে বুঝবেন। দ্বিতীয় নম্বর, বিছানা পরিষ্কার করে নিতে হবে। তৃতীয় নম্বর, ডান কাঁধে আপনাকে শুতে হবে, তাই না? চতুর্থ নম্বর, রাতের বেলা যদি আপনি খারাপ কোনো স্বপ্ন দেখেন, অনেক মানুষ খারাপ স্বপ্ন দেখে না, আর সেই সময় যদি আপনার ঘুমটা ভেঙে যায়, তাহলে যে করট ফিরেছিলেন সেই করট পরিবর্তন করে তিনবার থু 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 এরকম করতে হবে, যদি খারাপ কোনো স্বপ্ন যদি দেখেন। আর একটা ছোট্ট দোয়া বলতে হবে, কি দোয়া? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি খারাপ স্বপ্ন দেখেন, আমাকে সাপে কামড়াতে আসছে, আমাকে বিছাতে কামড়াতে আসছে, আমি গাড়ি নিয়ে চলছিলাম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক লোক মারা গেছে, তাড়াতাড়ি করে যদি ঘুম ভেঙে যায়, করট পরিবর্তন করে তিনবার থু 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা হচ্ছে হাদিসের নিয়ম। কি বললাম বুঝতে পারছেন? আচ্ছা, এই ছোটখাটো জিনিসগুলো শিখে নিলে আপনার উপকার হচ্ছে না? উপকার হচ্ছে না? উপকার হচ্ছে। তাহলে জেনে গেলেন। এবার ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠলেন, এখন ওঠার পরে দেখছেন যে আপনার মোটর সাইকেলটা চুরি হয়ে গেছে। ওঠার পরে অনেক নিয়ম আছে। ওঠার পরে নিয়ম কি? ওঠার পরে নিয়ম হচ্ছে উঠেই দোয়া বলবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর সময় একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া বলবেন। ওঠার সময় এটা বলবেন। ওঠার পরে খাবারের পাত্রে, আপনার জামা কাপড়ে, কোনো জিনিসে আপনি হাত দেবেন না। একটা জিনিস না করে, সেটা কি? আপনার হাতটা কবজি পর্যন্ত ঘুম থেকে উঠেই ধুয়ে নিতে হবে। কি বললাম বুঝলেন? ঘুম থেকে উঠে কি করতে হবে? হাতটা ধুয়ে নিতে হবে। যদি বলছেন হুজুর হাত ধোবো কেন? আল্লাহ নবী বলছেন রাতের বেলা তোমার হাত কোথায় যে চলে গেছে তুমি জানো? হয়তো ঘুমাচ্ছিলেন, এমন জায়গায় চুলকাচ্ছিল, সেখানে ভিতর দিক দিয়ে হাত ভরে দিয়েছেন, দিয়ে চুলকাচ্ছেন। এটা তো হতেও পারে, হতে পারে কি পারে না? সকালে উঠে যদি ওইটা দিয়ে যদি আপনি আহ ভাতের তলে হাত মেরে দেন, তাহলে এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ জিনিস। ওই জন্য নবীজি বলেছেন তোমার হাতটা কোন পর্যন্ত? কবজি পর্যন্ত ধুয়ে নাও। এইবার আপনি যেটা বলছিলাম, ঘুম থেকে উঠে দেখছি আপনার মোটর সাইকেলটা কি হয়েছে, চুরি হয়ে গেছে। এখন আপনি পীর সাহেবের কাছে গেলেন, মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেন, গিয়ে বলছেন হুজুর খুব কষ্ট করে কিনেছিলাম, লোনের টাকা নিয়ে মোটর সাইকেল চুরি হয়ে গেছে। হুজুর দেখছে একটা ভালো কাস্টমার পেয়েছি, বেতন তো কম, মাল কিছু কামাতে হবে। তো যে ঠিক আছে আমি একটা তাবিজ করে দিচ্ছি, ঠিক মেন গেটের সামনে টাঙাবে, তেরো চোদ্দ দিনের মধ্যে মোটর সাইকেল চলে আসার সম্ভাবনা আছে। তো যে হুজুর লাগবে কত? বলছে তেরোশো। লকডাউনের পরে তাবিজের দাম বেড়েছে একটু হালকা, ওইটা দেড় হাজার টাকা মেরে নিয়েছি। কি বললাম বুঝলেন? এখন দেড় হাজার টাকা মেরে নেওয়ার পরে হুজুরতে লিখে দিয়েছে কি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। শেষ পর্যন্ত এটাকে আয়াতুল কুরসি বলে। কি বললাম বুঝলেন? হুজুর এখন ওইটা লিখে দিল, ও মেন গেটের সামনে টাঙিয়ে দিল, তাই না? হুজুর কত বড় মহা অন্যায় করেছে, আপনাকে একটা একটা করে অন্যায়টা আমি এবার দেখাই। আল্লাহ নবীর হাদিস, তুমি যখন ঘুমাবে আয়াতুল কুরসিটা যদি তুমি পড়ে তোমার দুটো হাতে যদি ফুঁক দিয়ে দাও, আর ওই হাতটা যদি মাথা থেকে পা পর্যন্ত বুলিয়ে নাও, তোমার সাইকেল, তোমার মোটর সাইকেল, তোমার ধানের জমি, তোমার বাড়িতে থাকা টাকা, তোমার বাড়িতে থাকা দা কুড়ুল, তোমার বাড়ির সমস্ত সম্পদ আল্লাহ পাহারা দেয়। কে পাহারা দেয়? আল্লাহ পাহারা দেয়। নবীজি বলেছেন আয়াতুল কুরসি পড়ে তুমি হাতে ফুঁক দিয়ে সারা শরীরটা বুলিয়ে নেবে, তাই না? এইবার আপনাদেরকে একটা কথা বলি। প্রথম নম্বর, হুজুরের উচিত ছিল ওই লোকটাকে আয়াতুল কুরসি শিখিয়ে দেওয়া।
শিখিয়ে দেওয়া উচিত ছিল না? কোরআন পড়লে প্রত্যেক অক্ষরে কটা করে নাকি? আয়াতুল কুরসিতে কটা অক্ষর হবে অবশ্যই মোটামুটি দুশো পানা হবে। একটা একটা করে যদি অক্ষর ধরা হয় প্রায় দুশো, দুশো তিনটা, এই তো আলহামদুলিল্লাহ দুশো তিনটা। এবার দুশো তিনকে দশ দিয়ে গুণ করুন কত হয়? দু হাজার কত? তিরিশটা। দু হাজার তিরিশটা নেকি থেকে ইমাম সাহেব আপনাকে বঞ্চিত করেছে, করেনি? করেছে। নাম্বার দুই, দুই নম্বর ইমাম সাহেব আপনার সঙ্গে গাদ্দারি করেছে। ওর উচিত ছিল কোরআনটা খুলে দেখিয়ে দেওয়া যে এই জায়গাটা আয়াতুল কুরসি আছে ভাই, প্রতিদিন ঘুমানোর আগে তুমি এইটা পড়ে বুকে ফুঁক দিয়ে তুমি তারপরে রাতের বেলা ঘুমাবে। তার মানে ইমাম সাহেব দু হাজার তিরিশটা নেকি থেকে বঞ্চিত করলো, কোরআন পড়া থেকে বঞ্চিত করলো এবং তাবিজ নামক একটা মহা পাপের সাথে আপনাকে জড়িয়ে দিল। আশ্চর্য ব্যাপার। একটা ছেলেকে দেখছি তার হাতে গাছ বাঁধা, হাতে এই জায়গায়। কিসের গাছ রে বাবা? বলছে হুজুর আমার দাঁতের যন্ত্রণা আমার মা লাগিয়ে দিয়েছে। দাঁতের যন্ত্রণা হাতে গাছ বেঁধেছিস কেন? হাতে গাছ বাঁধার সাথে দাঁতের কি সম্পর্ক? হ্যাঁ, দাঁতের সঙ্গে হাতে গাছ বাঁধার কি সম্পর্ক? আল্লাহ বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। আছে কোরআন এটা? আল্লাহ বলছে কোরআন অবতীর্ণ করেছি মোমেনদের কল্যাণের জন্য, মোমেনদের রোগ মুক্তির জন্য কোরআন অবতীর্ণ করেছে। এই আপনি এক মাস জ্বরে ভুগছেন, তাবিজের কথা বলা হয়নি, কোরআন তেলাওয়াত করুন। ক্যান্সার রোগে ভুগছেন, কোরআন তেলাওয়াত করুন। আপনি ডায়রিয়াতে ভুগছেন, কোরআন তেলাওয়াত করুন। আপনার মেয়ে হাসপাতালে ভর্তি, কোরআন তেলাওয়াত করুন। আপনার স্ত্রীর কিডনিতে পাথর, কোরআন তেলাওয়াত করুন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তেলাওয়াতের বরকতে আল্লাহ আপনার রোগ মুক্ত করে দেবে ইনশাআল্লাহ। অথচ হুজুর আপনাকে দু নম্বরই করে বলে দিয়েছে পড়ার দরকার নেই, আমার কাছে আসবে পনেরোশো টাকা দিবে, লিখে দেবো, গলায় টাঙিয়ে ঘুরবে। এই আপেল খেলে শরীরে রক্ত হয়, পুষ্টি হয়, হয় না? হয়। এখন কেউ যদি আপেল যদি গলায় বেঁধে ঘোরে, হবে না? কাজ হবে? হ্যাঁ, কাজ হবে না। আল্লাহ এখানে বলছে মোমেনদের জন্য এটা শিফা। তুমি তেলাওয়াত করো, তুমি জ্বর হয়েছে কোরআন তেলাওয়াত করো, আল্লাহ তেলাওয়াতের বরকতে আল্লাহ তোমাকে শিফা দেবে। তুমি ডায়রিয়াতে ভুগছো, তুমি কোরআন তেলাওয়াত করো, তোমার তেলাওয়াতের কারণে আল্লাহ তোমায় কল্যাণ দেবে। তোমার মেয়ে হসপিটালে ভর্তি, তুমি মা হয়ে বসে বসে বাড়িতে দু পাতা কোরআন পড়ো, আল্লাহকে কেঁদে একটু বলো যে আল্লাহ আমার মেয়েটাকে একটু ভালো করে দাও। তুমি বাপ, তুমি কোরআন পড়তে জানো, তুমি দু পাতা কোরআন পড়ার বলো আল্লাহ এই কোরআন পড়ার বরকতে আমার মেয়েকে তুমি একটু ভালো করে দাও।
কত সুন্দর জিনিস, আল্লাহ তো এই কথাই বলছে। ও আপনাকে চালাকি করে বলে দিয়েছে, এই তুমি বাংলা লেখাপড়া জানো, তুমি কোরআন পড়বে কেন? একদম না, এসো আমি মাল মেরে দিচ্ছি, কাজ হয়ে যাবে বলে দেড় হাজার টাকা ঝেড়ে নিয়েছে। পাক্কা চিটার, এদের থেকে দূরে থাকবেন। কি বলছি বুঝতে পারছেন? এ থেকে কি করবেন? দূরে থাকবেন। আমি শুধু একটা কথা মনে মনে ভাবি, একটা লোক দোকান করেছে মুদিখানা, তা বেচা কেনা কম হচ্ছে, তা হুজুরের কাছে তাবিজ আনতে গেছে। তা হুজুর বলছে কি হয়েছে? বলছে হুজুর বেচা কেনা খুব ঘাটতি। বলছে ঠিক আছে তাহলে এক কাজ করে সাড়ে তিনশো টাকা দাও, একটা মাল করে দিচ্ছি, পাল্লার তলাতে রেখে দিই। তো বলছে হুজুর কি হবে কাজ? বলছে আশেপাশের দোকানগুলো সব কিসের? বলছে আশেপাশের দোকান তো আরো সব মুদিখানা, বলছে সব দোকান বন্ধ হয়ে যাবে। বলছে হুজুর কেন? বলছে সব কাস্টমার তোমার দোকানে চলে আসবে। তা মনে মনে বলছি এত দামি তাবিজ হুজুর বিক্রি করে দিল কেন? ও তো নিজের বাড়িতে রেখে একটু বরকত করতে পারতো, হ্যাঁ করতে পারতো না? ও তাবিজ করে ওর বউয়ের সাথে ওর ছেলে ভালোবাসা করে দিচ্ছে, ও তাবিজ করে ওর মেয়ে হারিয়ে গিয়েছে বাড়ি টেনে আনছে, ও তাবিজ করে ওর ব্যবসা উন্নতি করে দিচ্ছে। তা ও কেন এখনো সাড়ে তিন হাজার টাকা ইমামতি করছে আর মমতার তিন হাজার? ও কমিটিকে তাবিজ করে ওর বেতনটা কুড়ি হাজার করে লেখ। হ্যাঁ, ওই জন্য কাজী নজরুল একটা কবি, কিন্তু তিনি একটা কথা বলেছেন, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক ভেঙে খেত? কাজী নজরুল বলেছে, এটা আমার কথা। কি বলছি বুঝতে পারছেন তো? একদম এদের পাল্লায় পড়বেন। কুরআন মাজিদ পড়ুন, আপনার অভাব রয়েছে, আল্লাহ আপনার অভাব পূরণ করে দেবে ইনশাআল্লাহ। কবর আযাব থেকে বাঁচতে চাইছেন, আপনি সূরা মুলক তেলাওয়াত করুন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ আপনার কবর আযাব থেকে বাঁচিয়ে দেবে। টাকা পয়সার প্রয়োজন, কোরআন তেলাওয়াত করুন। অসুস্থ, কোরআন তেলাওয়াত করুন, এর মাধ্যমেই আল্লাহ আপনাকে কল্যাণ দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এর মাধ্যমে। এবার আর একটা কথা বলি, এবার আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি, এখন আমাদের পাড়া গ্রামে যখন কোনো লোক যখন মারা যায়, যায় না, আমরা কত ভুলগুলো করি আর কত ভুলগুলো করছি। আপনি একটু খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আসলে এই বক্তব্য সবাই শুনতে পারবে না, সবাই লোড নিতে পারবে না, কি বলে বুঝলেন না? কারো কারো আনলোড হয়ে যেতে পারে, এসব ভুলভাল মানে কি সব বকছে, মানে ভুল নয় আসলে ও সবুজ চশমা পরে সব জিনিসকে সবুজ দেখালো। কি বলছি বুঝতে পারছেন তো? সব জিনিস, কোন জিনিসের কালার যে লালও হতে পারে এটাও জানা নেই। আল্লাহ। এবার আপনাকে একটা কথা বলি।